পেয়ে গেছি সেই আদালত ও একটি মেয়েকে আজ এই ভেড়ির পাশে। তো হঠাৎ এই ভেড়িতে কেন আজ?
এই ভেরিতে কারণ আমাদের যে পরের গল্পটা, সেই গল্পের যে মেইন প্রোটাগনিস্ট, মানে যে মেইনলি সমস্ত কিছু করছে এবং দুর্গাকে খেপিয়ে তুলেছে, তারই ভেরি এটা। এবং তার ভেরিতে আমি একটু খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথায় কিছু ক্লু পাওয়া যায় কিনা, মানে কেসটা যদি জিততে পারি আমি তার স্বার্থে।
এটা কি রঙের খেলা হবে হোলি না রক্তের খেলা হবে হোলি, সেটাই জেনে নেব আদালতের একটি মেয়ের মুখ্য চরিত্রের কাছ থেকে।
দুর্গা সোরেন তো রক্তের খেলাকে বরদাস্ত করবে না এবং রক্তের খেলা ঘটতে দেবে না। এবার রক্তের খেলা ঘটবে কি ঘটবে না সেটা দেখার জন্য গল্পটা দেখতে হবে।
দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কি রয়েছে, রহস্য আছে কিন্তু।
দুর্গা হচ্ছে সেই ধরনের মানুষ, একদম অবহেলিত শ্রেণী থেকে সে উঠে এসেছে, একজন সাঁওতাল মহিলা। সেখান থেকে সে পড়াশোনার মাধ্যমে একটা জায়গায় পৌঁছেছে, একজন উকিল হয়েছে। সে শুধু অন্যায়ের সমাধান করে না, সাধারণ মানুষের কণ্ঠ হয়ে ওঠে। তার একটা বিশেষ কথা আছে, চোখের জলের হিসেব হবে এবার, বিচারকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে সে।
চোখের জলের বিচার হবে এবার, অবশ্যই সেই বিচারের আশায় রইল গোটা সমাজ। নমস্কার, আজ আমরা রয়েছি আদালত ও একটি মেয়ের সিরিয়ালের ফ্লোরে। আজ এক বিশেষ পর্ব, দোলের হোলির রং মেখে আজ এই পর্ব অনুষ্ঠিত হবে এই সিরিয়ালের এই এপিসোডে। আর কি রহস্য রয়েছে এই বাংলা সিরিয়ালের এই ঘটনার পেছনে, সেটাও দেখতে আপনাদেরকে অবশ্যই akash aath channel log in করতে হবে।
এই যে জাল টাল সব বিছিয়ে রেখেছে, জালের মধ্যে জালগুলোই আমি ধরবো।
পেয়ে গেছি সেই আদালত ও একটি মেয়েকে আজ এই ভেড়ির পাশে। তো হঠাৎ এই ভেড়িতে কেন আজ?
এই ভেরিতে কারণ আমাদের যে পরের গল্পটা, সেই গল্পের যে মেইন প্রোটাগনিস্ট, মানে যে মেইনলি সমস্ত কিছু করছে এবং দুর্গাকে খেপিয়ে তুলেছে, তারই ভেরি এটা। এবং তার ভেরিতে আমি একটু খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথায় কিছু ক্লু পাওয়া যায় কিনা, মানে কেসটা যদি জিততে পারি আমি তার স্বার্থে।
এটা কি রঙের খেলা হবে হোলি না রক্তের খেলা হবে হোলি, সেটাই জেনে নেব আদালতের একটি মেয়ের মুখ্য চরিত্রের কাছ থেকে।
দুর্গা সোরেন তো রক্তের খেলাকে বরদাস্ত করবে না এবং রক্তের খেলা ঘটতে দেবে না। এবার রক্তের খেলা ঘটবে কি ঘটবে না সেটা দেখার জন্য গল্পটা দেখতে হবে।
অবশ্যই আমরা গল্পটার দিকে নজর দেব, কিন্তু আজ হোলির যে পর্ব, সেখানে আমি ছোট্ট ছোট্ট কয়েকটা হোলি খেলা নিয়ে প্রশ্ন করব ওনাকে। কি রং পছন্দ?
রং তো পছন্দ লাল।
আর তাছাড়া আর কিছু নয়?
না, মানে রঙের যদি বলো, রঙের লালটাই রং, লাল রঙই পছন্দ আমার।
আচ্ছা, জীবনে কাকে বেশি রং মাখাতে ইচ্ছে করে?
জীবনে মানে এটা কঙ্কনার কাছে প্রশ্ন তো, জীবনে কাকে বেশি এরকম নয়, মানে বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজন।
একদম।
আমার বাড়িতে হোলি খেলার একটা মানে হোলির দিন আমাদের একটা রিচুয়ালস আছে। সকালবেলা উঠে সবাই স্নান করে, ছোটরা বড়রা, তারপর সবাই পুজোতে বসে, আগে ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে, তারপর বড়দের পায়ে আবির ছুঁয়ে, এটাই রিচুয়ালস। তারপর আমরা বাইরে বেরোতাম বন্ধুদের সাথে হোলি খেলতে। তো এটাই রিচুয়ালস আমারও। আমি মিস করবো খুবই, এবছর দাদু নেই। আমি প্রত্যেক বছর দাদুর পায়ে হাত দিয়ে আবির দিয়ে, কারণ যেহেতু বাবা খুব ছোটবেলায় চলে গেছেন, দাদুই বড় করেছেন বাবার মতো করে। প্রত্যেকবার আমার মনে আছে, হোলির একটা ছবিও আছে আমার কাছে, যেখানে দাদুর পায়ে আমি আবির দিচ্ছি। সেই ছবিটার কথা বারবার মনে পড়ে হোলির দিন এলেই, সেটা মিস করবো।
কঙ্কনার আগামী পথ চলাতে আর কি কি দর্শকদের কাছে দেখতে পাবে দর্শকরা?
এখন আদালত ও একটি মেয়ে যেরকম চলছে আকাশ আটে, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন সিনেমা হলে আমার একটি সিনেমা চলছে যেটার নাম বনবিবি। আর 29 তারিখে রিলিজ করছে হাতে খড়ি। হাতে খড়িতে আমিও একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছি। এই ব্যাস, এটুকুই চলছে। আর আগামীতে তো আসবে।
অনেকগুলো প্রজেক্ট এখন পাইপলাইনে। যাই হোক, এবার আসি আবার সেই যোদ্ধা মেয়েটির কাছে, যে আদালত একটি মেয়েতে একদম দিনের প্রথম দিন থেকেই যেভাবে লড়াকুভাবে এগিয়ে চলেছে, তো এই যে মাছের ভেড়ির এই দস্যুদের কি দমন করা যাবে?
দস্যুদের তো দমন করেই ছাড়বে দুর্গা, মানে এটা তো অডিয়েন্স জানেনি যে দুর্গা কাউকেই ভয় পায় না, কারণ দুর্গা অন্যায়কে প্রশ্রয় দেয় না আর অন্যায় ঘটতেও দেবে না। এবার দুর্গাকে বিভিন্ন মানে পরিকল্পনা অ্যাপ্লাই করতে হবে যে কি করে সে করবে, কারণ এর আগে আমরা যতগুলো গল্প দেখেছি এতটা ডেঞ্জারাস আমরা কাউকে পাইনি। এই প্রথম দুর্গা কাউকে পেয়েছে যে এক্সট্রিম ডেঞ্জারাস, তো তাকে দুর্গা কিভাবে পরিকল্পনা করে হাতের মুঠোয় আনবে কি আনতে পারবে না, সেটা তো আমি এখনো জানি না, সত্যিই জানি না, কারণ আমি সিন করিনি এখন।
ধন্যবাদ আপনাকে। আদালত ও একটি মেয়ে অবশ্যই দেখবেন, এক বিশেষ পর্ব। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কি রয়েছে, রহস্য আছে কিন্তু। এই সিরিয়ালের দুর্গার চরিত্রে আমরা আর কিছুক্ষণ আগেই তার ইন্টারভিউ নিলাম। এখন রয়েছে আরেকজন চরিত্র, আপনি আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমি প্রিয়াংশী, মানে আমার ক্যারেক্টার নেম প্রিয়াংশী, আর আমার নাম হচ্ছে রিয়া দত্ত। আদালত একটি মেয়ে একদম অন্য ধরনের একটা ধারাবাহিক, মানে যেটা আর গতানুগতিক যে ধারাবাহিকগুলো চলে সেরকম আমাদের গল্প থাকে না। প্রত্যেকটা সপ্তাহেই আমাদের একটা নতুন নতুন গল্প আসে এবং খুবই ইন্টারেস্টিং আমাদের স্টোরি আসে, এবং এগুলো সাধারণ লাইফের সাথে অনেক মিল রয়েছে যে গল্পগুলো আসে। এবং শুধুমাত্র এগুলো যেভাবে আমরা কেসগুলোকে সলভ করি, মানে দুর্গা যেভাবে কেসগুলোকে সলভ করে এবং লাস্টে যখন জিতে যায়, ওর জিতটা কিন্তু আমাদের সবকটা মেয়েরই জিত, মানে দুর্গার একার জিত না। তো আমি চেষ্টা করি যেভাবেই হোক না কেন প্রত্যেকটা কেসে ওকে হেল্প করার এবং ওর পাশে থাকার। তো এইভাবেই আমাদের স্টোরি এগোচ্ছে। আর ওরা আমাদের সবাই মেসের মেয়েরা বন্ধু, আর
তবে আমরা প্রথমবার দুর্গার সাপোর্টে, আমরা তিনজন প্রথমবার। সবসময় কি হয়, আমরা সবসময় দুর্গার এগেনস্টে, আমরা সবসময় দুর্গার এগেনস্টে কথা বলি, দুর্গাকে থাকতে দিতে চাই না মেসে।
হ্যাঁ, ওরা
কিন্তু এইবার এমন একটা গল্প যেখানে আমরাও বাধ্য হচ্ছি দুর্গাকে সাপোর্ট করতে, দুর্গার হয়ে লড়তে। তো সেটা দেখার জন্য প্রতিদিন দেখতে হবে আদালত ও একটি মেয়ে, আকাশ আটে রাত 8টায়।
একটি মেয়ের লড়াই, সেই লড়াইয়ে তার বন্ধুদেরকে পাচ্ছে কিনা তার প্রমাণ কিন্তু এই সবাই। অবশ্যই সেই মেয়েদের লড়াইয়ের সমর্থনে আপনারা সবাই থাকুন এবং এই অনুষ্ঠানটা আরও ভালো মজাদার হয়ে উঠছে এই সিরিয়ালটা, তাই দেখতে ভুলবেন না akash aath, আদালত ও একটি মেয়ের সামনে আজ এক বিশেষ পর্ব, হোলির পর্ব অনুষ্ঠিত হচ্ছে এবং একের মধ্যে একটা অন্যরকম একটা রহস্য লুকিয়ে আছে। এটা কি রক্তের হোলি হয়ে যাচ্ছে?
অ্যাকচুয়ালি রক্তের হোলি হচ্ছে না, হোলি খুব পবিত্র একটা অনুষ্ঠান এবং সেইটা আমরা খুব আনন্দ করে উদযাপন করি। অ্যাকচুয়ালি দোল এখানে যেটা পালন করা হচ্ছে সেটা দোল, এবং সেই দোল একদল সমাজবিরোধী তাকে রক্তের দোলে পরিণত করার চেষ্টা করছিল। যেরমভাবে দুর্গা প্রতিটি গল্পেই আমরা দেখি একটা প্রতিবাদী কণ্ঠ হয়ে ওঠে এবং সমস্ত রকম সমস্যার সমাধান করে, এই গল্প ক্ষেত্রেও তাই হবে। মানুষের কণ্ঠ হয়ে উঠবে দুর্গা এবং কিভাবে এই সমাজ বিরোধীদের দৌরত্ব সে বন্ধ করবে সেটা দেখবো আমরা অনুষ্ঠানে।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একবার যদি দর্শকদের কাছে।
আমার নাম অরিন্দম বসু। এই যে আদালতে একটি মেয়ে, এটা ভাবনা, মূল ভাবনাটা আমার ছিল এবং এই মুহূর্তে আমি এই পর্ব ডিরেক্ট করছি।
সিরিয়ালের নানান ধরনের অনুষ্ঠান, নানান ধরনের শুটিংয়ের নানান চমক চমক ঘটনার কথা জানতে হলে অবশ্যই আমাদের এই টলিস্কুপকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে এবং লাইক করতে হবে। তাই আপনারা আর দেরি করবেন না, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই অনুষ্ঠানের বিভিন্ন পর্বগুলিকে শেয়ার করুন আপনাদের নিজেদের বন্ধু বান্ধব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।